পবিত্র রমজান মাসে সংঘটিত হওয়া একটি হাদীসের গল্প বলবো আজ। সহিহ বুখারী শরীফের দুই হাজার তিনশত এগারো নম্বর হাদীস। হাদীসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, এক রমজান মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জাকাতের সম্পদ পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন। তখন দেখতে পেলাম এক আগন্তুক এসে সদকার মাল চুরি করছে। তখন আমি তার হাত ধরে ফেললাম এবং বললাম, আল্লাহর কসম, আমি তোমাকে আল্লাহর রসুলের কাছে নিয়ে যাব। তখন আগন্তুক বলল, আমি খুব অভাবী আর আমার এগুলো খুব প্রয়োজন। তার এ কথা শুনে দয়া করে তাকে ছেড়ে দিলাম। পরদিন সকালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, গতকাল রাতে তোমার বন্দি কি করেছে? আমি উত্তর দিলাম, হে আল্লাহর রসুল, লোকটি নাকি অনেক অভাবী, তাই তাকে দয়া করে ছেড়ে দিয়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে এবং সে আবার আসবে। পরদিন আমি আবার অপেক্ষা করতে লাগলাম। তখন সে আবারও চুরি করতে আসলো। তখন তাকে পাকড়াও করে বললাম, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহর রসুলের কাছে নিয়ে যাব। সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি খুব অভাবী, আমার পরিবার আছে, আমি আর আসব না। আমি তাকে দয়া করে এবারও ছেড়ে দিলাম। পরদিন আবারও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, গতকাল তোমার অপরাধী কি করেছে? আমি এবারও উত্তর দিলাম, হে আল্লাহর রসুল, লোকটি নাকি অনেক অভাবী, তাই তাকে দয়া করে ছেড়ে দিয়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারও বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে আর সে আবার আসবে। তৃতীয় দিনও আমি চোরের জন্য অপেক্ষা করতে লাগলাম। যখন সে আবারও চুরি করতে আসলো, তখন তাকে পাকড়াও করে বললাম, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহর রসুলের কাছে নিয়ে যাব। তুমি বারবার প্রতিশ্রুতি করেও চুরি করতে এসে থাকো। তখন অবস্থা বেগতিক দেখে সে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে এমন কিছু কথা জানাবো যার মাধ্যমে আল্লাহ তাআলা তোমাকে কল্যাণ দান করবেন। আমি বললাম, সেগুলো কি? তখন সে বলল, যখন ঘুমাতে যাবে তখন আয়াতুল কুদসি পড়ে ঘুমাবে, তাহলে আল্লাহ তাআলা তোমার জন্য একজন পাহারাদার নিযুক্ত করবেন যিনি তোমার সঙ্গে থাকবেন, আর কোনো শয়তান সকাল পর্যন্ত তোমার ধারে কাছে আসতে পারবে না।
এটা শুনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। পরদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার অপরাধীর কথা জিজ্ঞেস করলে তিনি আগের রাতের কথা বললেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে সত্য বলেছে, কিন্তু সাবধান, সে মিথ্যাবাদী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরও বললেন, তুমি কি জানো সে কে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, সে ছিল শয়তান।